স্যার, রাজ্যে এসআইআর শুরুর আগেই বিএলওদের হুমকির মুখে পড়তে হচ্ছে। আধার কার্ড অনুযায়ী ভোটার লিস্টে নাম নথিভুক্ত করানোর জন্য বিভিন্নভাবে হুমকির মুখে পড়তে হচ্ছে রাজ্যের কর্মরত বিএলওদের।
তৃণমূল জানে যে এসআইআর যদি পশ্চিমবাংলায় ঠিকভাবে ইমপ্লিমেন্টেশন করানো যায়, তাহলে আমার যা বিশ্বাস তাতে করে সত্তর আশি লাখ ভোটারের নাম বাদ যাবে এবং সেটা যাওয়া উচিত। বাইরের দেশের লোক আমার দেশে এসে সে ভোট দেবে, এটা কখনো মেনে নেওয়া সম্ভব না। এই ইলেকশনের কাজে যদি কোনো বিএলও বেআইনি কাজ করে, সেটা দেশের সাথে বেআইনি কাজ করা হবে।
স্যার, বিশেষ করে যে সমস্ত এলাকাগুলি থেকে এই অভিযোগ উঠে আসছে তার মধ্যে খিদিরপুর, গুলশান কলোনি এই সমস্ত এলাকার নাম প্রথমে উঠে আসছে।
এটা শুধু খিদিরপুর গুলশান কলোনি বললে হবে না, এটা সারা রাজ্য জুড়ে আছে। বিশেষ করে বর্ডার যে ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলোতে বেশি হবে, কারণ বর্ডার পেরিয়ে ওইদিকে শেল্টার দেয়। এটা সারা রাজ্য জুড়ে আছে। এখন শুরুর দিকে এই জায়গাগুলো উঠে আসছে।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে উচ্চপদস্থ সরকারি কর্মচারীদের যেভাবে তির্যক মন্তব্য করছেন, কোনোভাবে কি এটা ভোট বদলের চেষ্টায়?
দেখুন, আমার মনে হয় ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে আছে, যদি গদিটা নড়ে যায়, যদি গদিটা নড়ে যায় যে তৃণমূলের যে চোর ছ্যাঁচড়গুলো আছে সেগুলো সবার আগে জেলে ঢুকে যাবে, এবং মমতা ব্যানার্জির নামে পাহাড় প্রমাণ অভিযোগ রয়েছে, তা সেইগুলোর ভয়ে কাজ করছে, যার জন্য সবাইকে তির্যক মন্তব্য করছেন, উল্টোপাল্টা করছেন, বিএলওদের শাসাচ্ছেন। আমি বিএলওদের বলবো, আপনারা যারা যারা পশ্চিমবাংলার কর্মচারী, এই বিএলওদের মধ্যে আপনারা ডিএ পান না।
স্যার, রাজ্যে এসআইআর শুরুর আগেই বিএলওদের হুমকির মুখে পড়তে হচ্ছে। আধার কার্ড অনুযায়ী ভোটার লিস্টে নাম নথিভুক্ত করানোর জন্য বিভিন্নভাবে হুমকির মুখে পড়তে হচ্ছে রাজ্যের কর্মরত বিএলওদের।
তৃণমূল জানে যে এসআইআর যদি পশ্চিমবাংলায় ঠিকভাবে ইমপ্লিমেন্টেশন করানো যায়, তাহলে আমার যা বিশ্বাস তাতে করে সত্তর আশি লাখ ভোটারের নাম বাদ যাবে এবং সেটা যাওয়া উচিত। বাইরের দেশের লোক আমার দেশে এসে সে ভোট দেবে, এটা কখনো মেনে নেওয়া সম্ভব না। এই ভুয়া ভোটগুলোকে, ভুয়া ভোটার আর ফলস ভোট এর জোরে তৃণমূল টিকে আছে, এটা ঘটনা। নইলে ডায়মন্ড হারবারে কেউ সাড়ে সাত লাখ ভোটে যেতে না। এই ভুয়া ভোটারগুলোকে তাড়ানো উচিত বলে আমি মনে করি এবং বিএলওদের বলবো মেরুদণ্ড সোজা করে লড়াই করুন। আর বিএলওদের মধ্যে যেগুলো তৃণমূল করেন সেগুলোকে বলবো, দেখুন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, যদি বেআইনি কিছু করেন তাহলে কিন্তু আমরাও ছেড়ে কথা বলবো না। ছাব্বিশ হাজারের চাকরি গেছে। এই ইলেকশনের কাজে যদি কোনো বিএলও বেআইনি কাজ করে, সেটা দেশের সাথে বেআইনি কাজ করা হবে। তাই মুখ্যমন্ত্রীর শাসানিকে ভয় পাবেন না, মেরুদণ্ড সোজা করে লড়াই করুন, আইনে যেটা আছে সেটা করুন, ইলেকশন কমিশন যে ডাইরেকশান দেবে সেই ডাইরেকশানে আপনারা কাজ করুন।
স্যার, বিশেষ করে যে সমস্ত এলাকাগুলি থেকে এই অভিযোগ উঠে আসছে তার মধ্যে খিদিরপুর, গুলশান কলোনি এই সমস্ত এলাকার নাম প্রথমে উঠে আসছে।
এটা শুধু খিদিরপুর গুলশান কলোনি বললে হবে না, এটা সারা রাজ্য জুড়ে আছে। বিশেষ করে বর্ডার যে ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলোতে বেশি হবে, কারণ বর্ডার পেরিয়ে ওইদিকে শেল্টার নেয়। এটা সারা রাজ্য জুড়ে আছে। এখন শুরুর দিকে এই জায়গাগুলো উঠে আসছে, আগামী দিনে আরও উঠে আসবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি কিছু মানুষের যারা যারা ভারতীয় নাগরিক নয় তাদের নাম বাদ যাওয়া উচিত এবং তাদেরকে আইডেন্টিফাই করে যারা যে দেশের নাগরিক তাকে সেখানে পাঠিয়ে দেওয়া উচিত। ভারত তো সবার জন্য একবারে যে পারবে এসে ভারতে ঢুকে পড়বে, তাহলে ভারতীয়রা কোথায় যাবে, ভারতীয়রা কোথায় থাকবে, সেটা তো একটা প্রশ্ন হচ্ছে, চিহ্নের মধ্যে পড়ে যাবে।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে উচ্চপদস্থ সরকারি কর্মচারীদের যেভাবে তির্যক মন্তব্য করছেন, কোনোভাবে কি এটা ভোট বদলের চেষ্টায়?
দেখুন, আমার মনে হয় ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে আছে যদি গদিটা নড়ে যায়, যদি গদিটা নড়ে যায় যে তৃণমূলের যে চোর ছ্যাঁচড়গুলো আছে সেগুলো সবার আগে জেলে ঢুকে যাবে। এবং মমতা ব্যানার্জির নামে পাহাড় প্রমাণ অভিযোগ রয়েছে, তা সেইগুলোর ভয়ে কাজ করছে, যার জন্য সবাইকে তির্যক মন্তব্য করছেন, উল্টোপাল্টা করছেন, বিএলওদের শাসাচ্ছেন। আমি বিএলওদের বলবো, আপনারা যারা যারা পশ্চিমবাংলার কর্মচারী, এই বিএলওদের মধ্যে আপনারা ডিএ পান না, ডিএ লড়াই করে বছরের পর বছর নিতে হচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আপনারা ডিএ পাবেন না, একে সরাতে হবে। সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে কি করে আদায় করতে হবে সেটা আমরা জানি। সুপ্রিম কোর্ট কি রায় দেয় তার উপরে আমাদের চিন্তাভাবনা করব, যা রায় দেবে সেটা তখন ভাবব। কিন্তু আমার বক্তব্য হচ্ছে হলো ডিএ পাওয়ার জন্য কর্মচারীদের কোর্টে আসতে হবে কি কারণে? এটা তো সরকারের দায়বদ্ধতা যে আমার কর্মচারীদের আমি সঠিক মাইনে দেবো। পশ্চিমবাংলার কর্মচারী মানে কি, সে ট্রাভেলিং অ্যালাওয়েন্স অন্য রাজ্যের থেকে সেন্ট্রালের থেকে কম পায়। পশ্চিমবাংলার কর্মচারী মানে কি, সে হাউস রেন্ট অন্য রাজ্য থেকে কেন্দ্র সরকারের থেকে কম পায়। পশ্চিমবাংলার কর্মচারী ডিএ কম, পশ্চিমবাংলার কর্মচারী মাইনে কম, প্রায় অর্ধেক মাইনে পায়। অন্যান্য রাজ্য বা কেন্দ্র সরকারের আপনি দেখুন ডবল মাইনে। এই জন্য আমি বিএলওদের বলবো আপনারা এটার বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং আইন মেনে যেটা ইলেকশন কমিশনের ডাইরেকশন হবে আপনারা সেই বেসিসে কাজ করবেন। কোনো তৃণমূলের শাসানিকে ভয় পাবেন না, আমরা আছি আপনাদের পাশে।
স্যার, যেখানে ইলেকশন কমিশন বলে দিয়েছে আধার কার্ড শুধুমাত্র পরিচয়পত্র, এর ভিত্তিতে কোনোভাবেই ভোটার লিস্টে নাম তোলা যাবে না, সেখানে ভোটার লিস্টে নাম তোলার জন্য আধার কার্ডকেই ভিত্তি করেই যে হুমকিগুলো দেওয়া হচ্ছে, এগুলো কি কতটা বেআইনি?
দেখুন, আইনত আধার কার্ড একটা আইডেন্টিফিকেশান প্রুফ, এটা সিটিজেনশিপ প্রুফ নয়। আইডেন্টিফিকেশান যে এই ব্যক্তিটার নাম এই, অ্যাড্রেস এই, বাবার নাম এই, এই ফোন নাম্বার, এর বাইরে আধার কার্ড নয়। এই আধার কার্ড পাওয়াটা কোনো ration card, ration card local যারা অথরিটি তারা বার করে দেয়, সেখান থেকে আধার কার্ড হয়ে যায়। আধার কার্ডের ওপর বেস করে কিছু হয় নাকি? ওই তৃণমূলীগুলো কত বেআইনি আধার কার্ড বার করেছে কোনো ঠিক আছে পশ্চিমবাংলাতে? Uncountable in numbers. পশ্চিমবাংলায় আধার কার্ড বেআইনিভাবে বার করেছে পশ্চিমবাংলাতে এই তৃণমূলের শাসনে, আনকাউন্টেবল ইন নাম্বারস, তৃণমূল ভেতর থেকে করিয়েছে। তাই আধার কার্ডের ওপর বেস করে কিছু হওয়াটাই উচিত না।
স্যার, যে সমস্ত অফিসারদের ওপর মমতা বন্দ্যোপাধ্যায় এমন বিদ্রুপজনক মন্তব্য করছেন, তাদের ক্ষোভ কি আগত নির্বাচনে বেরিয়ে আসতে পারে?
দেখুন, তাদের ক্ষোভ দিয়ে আমি এই বিষয়টাকে এইভাবে দেখি না। আমি যেইভাবে দেখি, যেসব অফিসাররা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বলবো ভয় পাবেন না, কারণ হচ্ছে হলো পশ্চিমবাংলার কর্মচারীরা ডিএ পাচ্ছেন না, পশ্চিমবাংলায় যারা চাকরি করছেন তারা বেসিক পেও অন্য রাজ্যের থেকে কম পাচ্ছেন, পে স্কেল কম পাচ্ছেন। আপনারা আইনে যেটা আছে, যেভাবে ইলেকশন কমিশনের ডাইরেকশান আসবে সেই অনুযায়ী কাজ করবেন, তৃণমূলের দ্বারা প্রভাবিত হবেন না, এইটাই বার্তা আমরা দেবো।
স্যার, অন্যদিকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে ম্যানগ্রোভ গাছ বসানোর কথা বলছেন, এটি কি আদৌ কোনোভাবে সম্ভব? কি কি বলছেন তিনি?
ম্যানগ্রোভ গাছের থেকে কি ওনার আমদানি কিছু হবে সেই জন্য বসাবার কথা বলছে? এইটাই ওনাকে প্রশ্ন করতে হবে। মানে কিছু রোজগারপাতি হবে নাকি, মানে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি টম্পানিগুলো, সেইটা প্রশ্ন করা উচিত ছিল তো আপনাদের। একটা জায়গায় নিকাশি ব্যবস্থা ঠিক নেই, নিকাশি ব্যবস্থাটা ঠিক করতে হয় যখন যে সময় বৃষ্টি পড়ে না তখন, সেই সময় টেন্ডারের পয়সাগুলো নিজেদের পকেটে ঢুকিয়ে সেগুলো কালীঘাটে পাঠিয়ে দিয়েছে। কি হবে আপনি দেখুন, কলকাতাতে যদি দু ঘন্টা বৃষ্টি পড়ে সেন্ট্রাল এভিনিউ, কলেজ স্ট্রিট জলের তলায় চলে যায়, কত মানুষ তাদের অসুবিধা হয় রুটি রুজির জন্য। এ মুখ্যমন্ত্রীর কোনো দিন এ নিয়ে বলে এর তার ঘাড়, এখানে সিএসসির দোষ, ওখানে ডিভিসির দোষ, তাহলে আপনি কি করতে বসে আছেন? উত্তরবঙ্গে গিয়ে বলবে ওখানে কেন্দ্র সরকারের দোষ, সবার দোষ, তাহলে আপনাকে মানুষ, রাজ্যের মানুষ ভোট দিয়েছে কি কারণে? আপনি গদিতে বসে, আপনি গদি ছাড়ুন।